এবার আগমনী আমবাড়ি দুর্গাপূজা কমিটির পাশে এসে দাঁড়ালো সমাজসেবী তথা প্রাক্তন উপপ্রধান তুষার দত্ত। সমস্যা সমাধানের চেষ্টা করল। এবছর প্রথম আমবাড়ি ফালাকাটায় আগমনী আমবাড়ি দুর্গাপূজা কমিটির উদ্যোগে দুর্গাপূজার আয়োজন করতে চলেছে তারঘেরা ময়দানে। ইতিমধ্যেই পুজো প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে, কিন্তু টানা তিন দিনের বৃষ্টির কারণে তারঘেরা ময়দানে জলে থই থই করছে, জল বেরোনোর রাস্তা নেই। জলের কারণে প্যান্ডেলের কাজ বন্ধ পড়ে রয়েছে। চরম সমস্যায় পড়ছিল পুজো উদ্যোক্তারা। সমস্যার কথা শোনা মাত্রই আজ জেসিপি দিয়ে জল বেরোনোর রাস্তা করার উদ্যোগ নিল স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে। এই বিষয়ে তুষার দত্ত জানায়,
এই যে আমাদের এখানে আমবাড়ি একটা এই তারঘেরা মাঠে আমবাড়ি এলাকার সকল জনসাধারণ মিলে একটা পূজা করছে আগমনী প্রথম বর্ষ। সেখানে বর্ষাকাল বর্ষার জন্য জল জমে আছে, সেই জল নিকাশির ব্যবস্থা করছে। মাঝে মধ্যে না, এটা পার্মানেন্টলি বৃষ্টি হলে জল হয়ে যায়। আমরা অলরেডি আমার সাথে পিডব্লিউডি কথা হয়ে গেছে, পিডব্লিউডি এক্সিকিউটিভকে আমাদের এমএলএ সাহেবও বলে দিয়েছে আগামী এক বছরের মধ্যে একদম বটতলার থেকে আমবাড়ি পর্যন্ত চওড়া করে রাস্তা, তার সাথে ড্রেনেজের সম্পূর্ণ ব্যবস্থা হবে। এটা আমরা একবার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সংস্কার করেছিলাম। এখন ড্রেনেজের ব্যবস্থা হয়ে গেলে মাঠটা মানে আর কোনো অসুবিধা নেই, শুধু ড্রেনেজটা লাগবে। এটা আমরা বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে লোকাল পঞ্চায়েত এবং প্রধান মিলে করছি।
কতটা সুবিধা হবে?
সুবিধা হবে আশা করি, মাঠে এক ফোঁটা জল দাঁড়াবে না। এতে পূজায় প্রচুর দর্শনার্থী হবে, তাদের কোনো কাদাল বা কোনো সমস্যার সৃষ্টি বৃষ্টি নাই, মানে বৃষ্টি হবে।
দপ্তরে একদম নাইনটি পার্সেন্ট মিলে যাচ্ছে।
এটা দেখো
এইটার তো একটা বাইর হওয়ার জায়গা আছে,
না, এটা উপচা যায় না।
না, উপচায়, উপচায়। হ্যাঁ, এগুলো শুধু দেখা।
হ্যাঁ।